হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে খুব সুন্দর একটা পিঠের রেসিপি শেয়ার করব, ভাপা পিঠে। আশা করি আমার আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়ো। আমি এখানে চালের গুঁড়োটাকে বাড়িতেই তৈরি করে নিয়েছি। তোমরা এখানে যে দোকানে চালের গুঁড়োটা কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারো। আমি এখানে নিজের পরিমাণ অনুযায়ী চালের গুঁড়োটাকে নিয়েছি, তোমরাও নিজেদের পরিমাণ অনুযায়ী কম বা বেশি নিয়ে নেবে। এবার আমি এই চালের গুঁড়োটার মধ্যে অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়োটাকে একটু ভালোভাবে ভিজিয়ে নেব। তবে খুব বেশি জল কিন্তু একেবারে দিয়ে দেবে না, অল্প অল্প করে জল দেবে আর চালের গুঁড়োটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে ডো তৈরি করব না, শুধু চালের গুঁড়োটাকে ভিজিয়ে নেব। দেখেই বুঝতে পারছো আমি কিন্তু এখানে একেবারে পুরো জলটা দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে জল দিচ্ছি আর চালের গুঁড়োটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়িটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে একটা থালা নিয়েছি, থালার ওপরে এরকম একটা চালুনি নিয়েছি। এবার আমি চালুনির মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়িগুলোকে দিয়ে দেবো। একেবারে সম্পূর্ণ চালের গুঁড়িটাকে দিয়ে দেবো না, অল্প অল্প করে চালের গুঁড়িটাকে দেবো আর এইভাবে চেলে নেব। এইভাবে যদি চালের গুঁড়িটাকে চেলে নেওয়া হয় তাহলে কিন্তু পিঠের মধ্যে কোনো রকম ডালা ডালা অংশ থাকবে না। আমি একইভাবে সমস্ত চালের গুঁড়িটাকে ভালোভাবে চেলে নিয়েছি মসৃণ করে। এবার আমি পিঠেগুলোকে তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি। এবার আমি প্রথমে বাটির মধ্যে শুকনো চালের গুঁড়িটাকে দিয়ে দেব। শুকনো চালের গুঁড়িটাকে দিয়ে দেওয়ার পর বাটির সাথে ভালোভাবে সেট করে নিতে হবে। ভালোভাবে সেট করে নেওয়ার পর এবার আমি ওপরে দিয়ে দেবো নারকেলের পুর। এখানে কিন্তু নারকেলের পুরটাকে একটু বেশি করে দিতে হবে। যত বেশি নারকেলের পুরটা দেওয়া হবে পিঠেগুলো খেতে ততটাই ভালো লাগবে। নারকেলের পুরটাকে আমি চারিপাশে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার আমি ওপর থেকে আবারও চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে পিঠেটাকে তৈরি করে নেব। চালের গুঁড়ি দিয়ে দিলাম ওপর থেকে। এবার আমি চেপে চেপে ভালোভাবে পিঠেটাকে সেট করে নেব।
আমি এভাবেই সবগুলো পিঠেকে তৈরি করে নেব। এইদিকে আমি হাঁড়ির মধ্যে আগে থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। এবার আমি ওপর থেকে এরকম একটা ছিদ্র পাত্র বসিয়ে দেওয়ার পর পিঠেটাকে একটা কাপড়ের মধ্যে নিয়ে এইভাবে দিয়ে দেওয়ার পর বাটিটাকে আমি তুলে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে এটাকে প্রায় 15 মিনিটের জন্য ভাপিয়ে নিলে তৈরি হয়ে যাবে এই ভাপা পিঠেটা। এবার আমি এই ভাপা পিঠেটাকে তুলে নেব। আমি একইভাবে সবগুলো ভাপা পিঠে তৈরি করে নেব। তৈরি হয়ে গেল ভাপা পিঠে। এই ভাপা পিঠেগুলোকে যদি গরম থাকা অবস্থায় পরিবেশন করো তাহলে সবাই খেয়ে বলবে অসাধারণ হয়েছে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নিত্য নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।